ভয় আছে, ভয়ে ইলিশ মাছেরা ভাই এখন ডক্টর ইউনূসের জন্য দোয়া করছেন নিশ্চয়ই। তবে এই সিদ্ধান্তটা খারাপ না, কিন্তু আমরা বলছি কি, দৈনিক যুগান্তরের যে হেডলাইন নিউজটার, এটা সবার নজর কাড়ছে। দেখেন, ইলিশ মাছ এবছর অনেক দাম, ভারতীয় ইলিশ রপ্তানি করা হচ্ছে, আর আমাদের দেশের মানুষ ঠিকমতো ইলিশ খেতে পাচ্ছে না। ইলিশ মাছ প্রজনন ব্যবস্থা যেটা আছে, তো প্রজনন ব্যবস্থাতেও আপনার কিছু সিস্টেম আছে যে কখন মাছ ধরা যাবে কখন ধরা যাবে না, সবকিছু সুন্দর। সরকারের এই উদ্যোগকে একদিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু যখন আমরা দেখলাম মা ইলিশ রক্ষায় মানে বিশেষ অভিযান শুরু করেছে বাংলাদেশ নৌবাহিনী। তো এই অভিযানটা কি? অভিযানের অংশ হিসেবে ৯ জেলায় নদীতে ১৭টি যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। আচ্ছা, এই যুদ্ধজাহাজ কাদের জন্য মোতায়েন করা হয়েছে? যে আপনার ২২ দিনের একটা নিষেধাজ্ঞা আছে, আমাদের জেলেদেরকে আমরা বলবো আপনারা এই মুহূর্তে নদীতে মাছ ধরবেন না, মা ইলিশ ধরবেন না, তাহলে ইলিশের চাহিদা যে পরিমাণ আছে সেই পরিমাণ চাহিদা বাংলাদেশের মানুষকে মিটাইতে পারবেন না। সো ইলিশ মাছ বড় হোক তারপর ধরবেন। এখন সরকার করছে কি, যে এই যে ২২ দিনের ইলিশ ধরার নিষেধাজ্ঞা, এইটাকে অমান্য যেন কেউ না করে সেজন্য ইলিশ আহরণ, পরিবহন এবং বিপণন মানে বিক্রি, এগুলোতে জড়িত হলে ব্যবস্থা নেবে নৌবাহিনী, মানে ১৭ যুদ্ধজাহাজ। আর আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে মিয়ানমারের আরাকান গোষ্ঠী সেন্ট মার্টিন থেকে প্রতিদিন অ্যাভারেজে ২ জন ৪ জন করে ধরে নিয়ে যাচ্ছে, অ্যাভারেজে ২-৪ জন কিন্তু নিয়ে যাচ্ছে। এখনো যতদূর জানি ১০০ কতজন আরাকান আর্মির হাতে আটক। এরা কারা? জেলে। তো ওই জেলেদের রক্ষায় আমাদের নৌবাহিনী এমন কোনো ব্যবস্থা নিয়েছে? মানে এই মুহূর্তে তো নৌবাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, এই সরকারের আওতাতেই পরিচালিত হচ্ছে। ইলিশ মাছকে রক্ষায় যেই ব্যবস্থা নেওয়া হয়েছে খারাপ না, কিন্তু ১৭টা যুদ্ধজাহাজ ইলিশ মাছকে রক্ষায় আমার দেশের জেলেদেরকে ধরার জন্য আপনারা যে ব্যবস্থাটা নিলেন, তো ওইদিকে তারা যে গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরতে যায়, সেন্ট মার্টিন দিয়ে যায়, আরাকান গোষ্ঠী প্রতিনিয়ত ধৈরা নিয়ে এদেরকে মারধর করে টাকা পয়সা নেয়, ট্রলারগুলাকে জব্দ করে ফেলে, তাদেরকে রক্ষায় আপনারা কি নিচ্ছেন? মানে আমার কাছে মানুষ হাসছে আপনাদের এই ধরনের কর্মকাণ্ডে। ইলিশ মাছের বিষয়টা আমি আবারও বলি, এই ১৭ যুদ্ধজাহাজ মোতায়েন আসলে কি জরুরি ছিল? সেটা হচ্ছে নর্মালি আমাদের কোস্টগার্ড যারা আছেন বা নৌবাহিনীর যে সাধারণ যান যেগুলো আছে এগুলো দিয়েই তো পারতো যে টহলদারিটা আপনার বাড়াইলে পারতো, কিন্তু সেখানে ১৭টা যুদ্ধ জাহাজ, এখন আমি জানি না দৈনিক যুগান্তরের নিউজের হেডলাইনটা ঠিক আছে কিনা, যুদ্ধ জাহাজ তো ভাই আরেক জিনিস, কিন্তু আমার দেশের যুদ্ধ জাহাজ আমার দেশের একজন জেলেকে ধরার জন্য বা সাধারণ মানুষকে নদীতে গেলে ধরতে পারে ভাই, কামাই না থাকলে কি করবে, লুটপাট চুরি তো সবাই করতেছে, তো যার পেটে খিদা, সংসারের অভাব, সে তো যাইয়া আসলে মা ইলিশ আর টা ইলিশ তার দরকার নাই, সে হচ্ছে ইলিশ পাইলে হচ্ছে ধরে ফেলবে। তো এই জায়গা থেকে তাকে বিরত থাকতে হবে, তাকে বিরত থাকার জন্য তাকে পুনর্বাসন ব্যবস্থা করতে হবে যে হ্যাঁ, এই ২২ দিন যে সকল জেলেরা এই নদীতে মাছ ধরতো এরা কারা, এদের একটা লিস্ট করে এদেরকে ২২ দিনের জন্য হোক বা এক মাসের জন্য হোক একটা মাসিক বাজার দিয়ে দেওয়া দরকার ছিল যে বাবারে এই যে ধরো তোমরা ২২ দিন মাছ ধরে যে টাকাটা পাইতা এই টাকার কাছাকাছি একটা পরিমাণের অনুদান সরকারিভাবে তোমাদেরকে দেওয়া হলো, তোমরা ঘরে বসে বিবি বাচ্চা নিয়ে এনজয় করো, বৃষ্টির দিন প্রকৃতি দেখো।
কিন্তু যে মানে মাছ ধরতে নদীতে যাইও না, এরপর যদি কেউ যাই তো দুই একটা লটকাই দেন নদীতে, সমস্যা নাই। কিন্তু 17টা যুদ্ধজাহাজ, এগুলার কি আসলে দরকার ছিল? এই যুদ্ধজাহাজ দরকার ছিল আমাদের সেন্ট মার্টিন সীমান্তে বা যেখান থেকে নাফ নদীতে, যেখান থেকে প্রতিনিয়ত অপহরণের ঘটনা ঘটছে, সেইখানে এখন পর্যন্ত সরকারের কোনো কার্যকর পদক্ষেপ দেখলাম না। ইলিশ মাছ নিয়ে যে পদক্ষেপ দেখলাম, মানুষ হাসছে, তবে ইলিশ মাছ দোয়া করতেছে, মানে কি যে করে উনি বা এই সরকারের বর্তমান কিছু সিচুয়েশনে আমি নিজেও বুঝি না যে উপদেষ্টাদের আসলে ডায়াপার পরা উপদেষ্টা অনেকে যে বলে এমনি বলে না। এখানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচক্ষণতা জরুরি ছিল, বিচক্ষণতা। আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কটা কেমন আমরা ভাবছি খারাপ, কিন্তু একটা কূটনৈতিক সম্পর্কের যে ভিত্তি স্থাপন বা আমরা যদি ধরি ফাউন্ডেশন, এখানে একটা দেশের সাথে আরেকটা দেশের ব্যবসা বাণিজ্য, সামরিক বেসামরিক যোগাযোগ, তারপর হচ্ছে মানে এই বিষয়গুলো কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো শেখ হাসিনা সরকারের পতনের পরে ভারতের সাথে কি আমাদের ব্যবসা বাণিজ্য চুক্তি বা অতীতে যেগুলো ছিল যে শেখ হাসিনা ভারতের হাতে বাংলাদেশ তুলে দিচ্ছে বা আদানির কাছ থেকে অনেক দামি বিদ্যুৎ কিনতেছে প্রতিনিয়ত, আমরা এইসব কথা বলতাম। তো এই সরকার আসার পরে কোন অঞ্চলে কোন ধরনের চুক্তিগুলা বড় বড় বাতিল হয়েছে নাকি আরো তৈরি হয়েছে? আরো তৈরি হয়েছে। কিন্তু তাহলে যে দুই দেশ এই যে মুখে মুখে মানে দেখায় যে ভারত বাংলাদেশের সাথে খারাপ, বাংলাদেশ ভারতের সাথে খারাপ, আসলে কি তাই? ইলিশ পাঠানোর পরিমাণ কি কমছে না বাড়ছে? বাড়ছে। বিদ্যুতের চাহিদা বাড়ছে, চুক্তিগুলা বাড়ছে। ভারতের সাথে শেখ হাসিনার যে কঠিন চুক্তিগুলো ছিল কোনোটা কি বাতিল করা হয়েছে? হয়তো দুই একটা। তাহলে আভ্যন্তরীণ সম্পর্কটা ভালো দুই দেশের সরকারই দেখাচ্ছে, কারণ বাংলাদেশে এই মুহূর্তে ভারতের বিরোধিতা করলে ভাল লাগে, আর ভারতে এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিরোধিতা করলে ভাল লাগে। এখন কথাটা হচ্ছে কি, ডক্টর ইউনূস গেল 2-3 দিন আগে আপনার আমেরিকাতে যুক্তরাষ্ট্রের যে জাতিসংঘের সাধারণ অধিবেশন ছিল সেখানে গিয়ে তিনি ভারতকে বেশ কিছু দায় দিয়ে আসলেন যে ভারত এটা, ভারত সেটা, ভারত বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে আর এটা খুব ভালো পারে, এরকম নানান বক্তব্য ইন্টারন্যাশনাল মহলে দিয়ে আসলেন। তো তারই বক্তব্যের প্রতিক্রিয়ায় ভারত কি আসলে কিছু বলবে না? এখন আসেন ভারত কি বলতেছে। এই মুহূর্তে বাংলাদেশে যে কয়েকটা সমস্যা খুব বড়, এর মধ্যে একটা হচ্ছে চট্টগ্রাম খাগড়াছড়িতে যেই ঘটনাগুলো হয়েছে সেখানেও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি বলছিলেন যে খাগড়াছড়িকে অশান্ত করার পেছনে ভারত বা ফ্যাসিস্টের মানে আওয়ামী লীগের ইন্ধন আছে। আর এই বিষয়গুলো নিয়েও ভারতের আজকে একটা আমরা দেখলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র আছে রণধীর জয়সওয়াল, তিনি জবাব দিয়েছেন। তিনি বলছেন যে এই অন্তর্বর্তী সরকারের একটা অভ্যাস, মানে বাংলাদেশের ইন্টারিমের অভ্যাস হচ্ছে অন্যের উপর দোষ চাপানো। তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার অভিযোগকে মিথ্যা এবং ভিত্তিহীন দাবি করে ভারত বলছে, আমরা এই ধরনের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন এবং শাসন বজায় রাখতে পারতেছে না। আর এই সরকারের একটি অভ্যাস আছে, সেটা হচ্ছে তারা যেখানেই ব্যর্থ হয় সেই ব্যর্থতার দায়টা কারো না কারো উপর চাপিয়ে দেয়। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্মানুসন্ধান করে। আত্মানুসন্ধান শব্দটা একটু ব্যাপক অর্থ আছে, যে নিজের ভুল, দোষ, ত্রুটি এগুলাকে খোঁজ করে।
চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ডের তদন্ত করে। এই কথাটাই হচ্ছে ভারতের উস্কানিমূলক কথাবার্তা। এখানে পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়কে আলাদা জাতি, তারা তো ভাই বাঙালি, আমরা বিভিন্ন নৃগোষ্ঠীতে বিভক্ত। আর স্থানীয়দের উগ্রবাদী বললেন, মানে বাঙালিদের উগ্রবাদী বলছে যে বাঙালিরা সেখানে সহিংসতা করছে, সমতলের মানুষরা অগ্নিসংযোগ করছে, ভূমি দখল করছে। এই কথাগুলোই হচ্ছে ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ড। এই বক্তব্যটার মাধ্যমে পাহাড়ের যারা আদিবাসী আছেন, বিভিন্ন গোষ্ঠী আছেন, পাহাড়ের বসবাসকারী বা যাদেরকে আমরা অনেকে পাহাড়ি বলি, তাদেরকে সমর্থন দেওয়া হচ্ছে। এখন ওইখানে যা হয়েছে, আমরা সবাই বাংলাদেশের মানুষ, কোনো পক্ষের ভুল হয়েছে আমরা সেটা সর্ট আউট করব, সবাই আমরা বাংলাদেশের। এখন বাংলাদেশের মধ্যে দুইটা গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছে। এখন একটা গ্রুপকে যখন ভারত বলে যে ওদের উপর উরা হামলা চালাইছে, তখন যাদের উপর হামলা চালানো হয়েছে বলা হচ্ছে, তারা কিন্তু মনে করতেছে যে ওই দলটা বা ওই দেশটা তাদেরকে সাপোর্ট করছে। আবার যারা হামলা চালাইছে তারা <coughs> মনে করতেছে যে না, আমাদেরকে তো অপরাধী বানাই দিচ্ছে। এখন এক হাতে কি কখনো তালি বাজে? বাজে না। দোষ দুই পক্ষের আছে, হয়তো কারো বেশি কারো কম। এখন ভারত দেখেন মানে কৌশলে এই ধরনের বক্তব্যগুলো কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে প্রশ্ন তোলা বা কথা বলা। ভারত যে তলে তলে পার্বত্য চট্টগ্রাম নিয়ে খেলছে, হ্যাঁ সরকারের ব্যর্থতা আছে, এই সরকার আইন শৃঙ্খলা রক্ষায় 70% ব্যর্থ, 30% অটো চলতেছে সেনাবাহিনী থাকার কারণে বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর নিরলস পরিশ্রমে, কিন্তু 30% আসলে ব্যর্থ। তো আমাদের এগুলো দোষ ত্রুটি আছে, আমরা সমস্যার সমাধান করবো, কিন্তু ভারতের কাছ থেকে পরামর্শ নেওয়া এটা উচিত না। তবে একটা জিনিস এখানে একটু আছে যে ব্যর্থতার দায় অন্যদের উপর দায় চাপাই দেওয়া। কারণ এই সরকার আসার পরে এক বছরের উপরে সময় হয়ে গেছে, কতটুকু দেশের উন্নতি হয়েছে, কতটুকু গ্রামীণ ফাউন্ডেশনের উন্নতি হয়েছে, উপদেষ্টাদের উন্নতি হয়েছে, চেহারা, স্বাস্থ্য, পোশাক আশাক, এগুলো মানুষের কাছে প্রকাশ্য দিবালোকের মতন পরিষ্কার। এগুলো মানুষ এখন বলছে নিজেদের উন্নতি হয়েছে, রাষ্ট্রের ওইরকম উন্নতি কিছুই হয় নাই, লক্ষের উপরে মানুষ কর্ম হারাইছে। এটা হাইড অ্যান্ড সিক কোনো চ্যাপ্টার না। যাই হোক, ভারতের উচিত নিজের দেশ নিয়ে চিন্তা করা।